ফিরে আসলাম বিরতির পর। শুরু হতে চলেছে 42তম জাতীয় যোগাসন প্রতিযোগিতা এবং এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে রাজ্য দল। তার জন্য শুরু হয়ে গেল বাছাই পর্ব। আজ শুক্রবার এনএসআরসিসিতে বাছাই পর্ব অনুষ্ঠিত। 42তম জাতীয় যোগাসনে অংশগ্রহণের জন্য রাজ্য দলের নির্বাচনী শিবির আজকে অনুষ্ঠিত হয়। নির্বাচনী শিবিরকে কেন্দ্র করে আজ শুক্রবার এনএসসিসির ইনডোরে কার্যত উপস্থিত ছিলেন পড়ুয়ারা, যোগা যারা করছেন এবং তারা এই শিবিরের মধ্যে অংশগ্রহণ করেছেন। কার্যত Agartala র এনএসআরসিসি ক্রীড়াঙ্গনে আজ শিবির অনুষ্ঠিত হলো, নির্বাচনী শিবির যাকে বলা যায়, 42তম জাতীয় যোগাসনে অংশগ্রহণের জন্য। কি বক্তব্য উঠে আসছে আজকে এনএসআরসিসি থেকে এই বিশেষ প্রশিক্ষণ বা বাছাইকে কেন্দ্র করে, শুনুন।
নমস্কার। 42তম জাতীয় যোগা প্রতিযোগিতাকে সামনে রেখে আমাদের ত্রিপুরা রাজ্য যোগা অ্যাসোসিয়েশন, ত্রিপুরা রাজ্য যোগা দল ভালো রেজাল্টের জন্য আমরা আগামী 24শে ডিসেম্বর সকালের ট্রেনে আমরা রওনা হচ্ছি ওয়েস্ট বেঙ্গল স্থিত দুর্গাপুরে যোগা প্রতিযোগিতায় অংশগ্রহণ করার জন্য। আমরা গতদিনও জানি আমাদের টিম রানার্স আপ হয়েছিল সারা ভারতবর্ষে, প্রায় 19টি রাজ্য নিয়ে আমাদের এই প্রতিযোগিতা সম্পন্ন হয়েছিল পন্ডিচেরিতে, পুদুচেরিতে, কিন্তু এবার দুর্গাপুরে আমাদের প্রতিযোগিতা হবে জাতীয় যোগা প্রতিযোগিতা। আমাদের এখান থেকে 42 জনের একটি শক্ত টিম আমরা এখান থেকে সিলেকশন করে প্রতিযোগিতার মধ্য দিয়ে আমরা ওই দুর্গাপুরে অনুষ্ঠিত জাতীয় যোগা প্রতিযোগিতায় অংশগ্রহণ নেবে। আমাদের এছাড়া যাবে আমাদের রাজ্য থেকে ম্যানেজার শ্রীযুক্ত Niranjan Bhattacharya, boys coach Shantanu Das এবং গার্লস কোচ সুমা দাস। এছাড়া যাবেন আমাদের দুইজন ন্যাশনাল জাজ সমীরণ চক্রবর্তী এবং কালীনারায়ণ ঘোষ, এবং যাবেন নূতন 6 জন জাজ অমল ভট্টাচার্য, চন্দনা দেব, মিতালি ভৌমিক, সত্য ঘোষ, জয়দেব মজুমদার এবং নন্দিতা বণিক। আমরা আমাদের অনুপস্থিত এখানে আমাদের রাজ্য সচিব যে কোনো একটা দুর্যোগপূর্ণ একটা ঘটনায় উনি আটকিয়ে গেছেন। উনি আইএলএসে এখন একজনের পাড়ার একজন নিজস্ব লোকের জন্য এখানে আছেন। উনি আমাদের সফলতা কামনা করেছেন এবং আমাদের রাজ্য সভাপতি শ্রদ্ধেয় শ্রীযুক্ত রূপক সাহা মহোদয় আমাদের এই রাজ্য দলের টিমের উদ্দেশ্যে ভালো ফলাফলের জন্য উনি প্রার্থনা করছেন ভগবানের কাছে। নমস্কার, আমি অমল ভট্টাচার্য, রাজ্য যোগ অ্যাসোসিয়েশনের জয়েন্ট সেক্রেটারি।
যোগার জাতীয় আসনে রাজ্য দল পাঠানোর জন্য একেবারে টাফ কম্পিটিটর তৈরি করা হচ্ছে, তার জন্য চলছে দিনরাত এক করে প্রশিক্ষণ এবং আজ এনএসআরসিসিতে কার্যত বাছাই পর্ব অনুষ্ঠিত হচ্ছে, বিশেষ শিবির অনুষ্ঠিত হচ্ছে, তার সঙ্গে চলছে জোরদার অনুশীলন 42তম রাজ্য জাতীয় ভিত্তিক যোগাসন প্রতিযোগিতাকে সামনে রেখে। একটা বিরতির পর ফিরে আসছে, সঙ্গে থাকুন।